পূর্ব বর্ধমান জেলার কালনা নিবাসী আটচল্লিশ বছর বয়সী কল্যাণী দেবনাথ বেশ কয়েকদিন আগেই নদিয়ার বাদকুল্লায় বাপের বাড়ি এসেছিলেন বেড়াতে। আজ ভাইপো দীপঙ্কর দেবনাথ নিজে স্কুটি চালিয়ে পিসিকে পিছনে বসিয়ে রওনা দিয়েছিলেন পিসির বাড়ি, কিন্তু শেষ রক্ষা হলো না। শান্তিপুর গোবিন্দপুর বাইপাস এলাকায় রাস্তার একটি বাম্পারে প্রচণ্ড ঝাঁকুনিতে পিছন থেকে পড়ে যায় পিসি। প্রাথমিকভাবেই সাময়িক নাক দিয়েই রক্ত পড়ে। স্কুটি সেখানেই ফেলে রেখে ভাইপো তৎক্ষণাৎ একটি পথ চলতি টোটো ধরে পৌঁছে যায় শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে। কিন্তু চিকিৎসার জন্য সুযোগ খুব বেশি মেলেনি। মস্তিষ্কে রক্তক্ষরণের কারণে সেখানে মৃত্যু হয় তার। ভাইপো দীপঙ্কর দিশেহারা হয়, খবর দেয় পরিবারবর্গের কাছে। বাদকুল্লার বাপের বাড়ি এবং কালনায় শ্বশুর বাড়ির সমস্ত পরিবার সদস্যরা ছুটে আসেন শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে। সেখান থেকে মৃতদেহ ময়নাতদন্তের জন্য নিয়ে যাওয়া হয় রানাঘাটে। ঘটনার পরিপ্রেক্ষিতে শুধুই দুর্ঘটনা বলেই জানিয়েছে পরিবার, তাই অভিযোগের প্রশ্নে ওঠে না। যদিও ঘটনার পরিপ্রেক্ষিতে পরিবার তো বটেই, দুই এলাকায় নেমে আসে শোকের ছায়া। তবে এলাকাবাসীর মতেই হেলমেট পরিহিত অবস্থায় ছিলেন না আরোহী, আর সেই কারণেই তাকে ফেরানো সম্ভব হলো না।
ওই অ্যাকচুয়ালি পিসিকে দিতে যাচ্ছিল ভাইপো, তো ভাইপো যখন নিয়ে যাচ্ছিল আসার সময় দুজনা ছিল মোটর সাইকেলে, বাম্পার যখনই টপকিয়েছে উনি ওই এক সাইডে পা দিয়ে বসেছিল, ওই বাম্পার টপকানোর সাথে সাথে উনি পড়ে গেছে।
বাম্পারটা কি শান্তিপুরের নৃসিংহপুর এই রাস্তাতেই?
হ্যাঁ হ্যাঁ, এই রাস্তা পিডাব্লিউতে।
আচ্ছা
উনি ওই বাম্পারটা যখনই টপকিয়েছে বাম্পার থেকে পড়ে গেছে, পড়ে গিয়ে মাথায় লেগেছে, তখন নাকে দিয়ে একটু রক্ত বেরোচ্ছিলো, সঙ্গে সঙ্গে নিয়ে এসেছিলো শান্তিপুর হসপিটালে। ওখানে কিছুক্ষণ থাকার পর বলছে যে মারা গেছে।
আচ্ছা, তো আচ্ছা, তো এখন তো ময়নাতদন্তের জন্য দেওয়া হয়েছে।
স্যালাইন অক্সিজেন সবই দিয়েছিল। হ্যাঁ, এখন রানাঘাট নিয়ে যাবে, এখন শান্তিপুর থানায় আছে। এখান থেকে ওনার এক ছেলে এক মেয়ে,
ওনার ছেলে মেয়ে? আচ্ছা, কোথায় বাড়ি বললেন?
বাড়ি হচ্ছে কালনা।
আর স্বামীর নাম?
স্বামীর নাম কি জানো? বাবলু দেবনাথ।
আর ওনার
ওনার নাম হচ্ছে কল্যাণী দেবনাথ।
স্বামী পেশা কী করেন?
স্বামী হচ্ছে ওই কাপড়ের দোকানে কাজ করে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম নিখিল দেবনাথ।
এ ওই এলাকাতেই বাড়ি?
আমার বোন হয়, কাকা জ্যাঠার মেয়ে।
কটার সময় আমি তো সাড়ে নটা।
সাড়ে নটা।
হ্যাঁ, কোথায় বাড়ি আপনাদের? মানে হ্যাঁ, দাদার নাম কি?
আর ওই শাসপুর দেবনাথ পাড়া, কালনা, কালনা শাসপুর দেবনাথ পাড়া। বাবলু দেবনাথ, কল্যাণী দেবনাথ,
আর বৌদির? আচ্ছা, ওনারা কোথায় আসছিলেন?
বাপের বাড়িতে, বাদকুল্লা।
কোথায় সেটা? আচ্ছা, তো মোটর সাইকেল মোটর সাইকেলে করে?
বাদকুল্লা দিয়ে কালনা আসছিল। হুম,
হুম, তো কী হয়েছিল ঘটনাটা?
দুজনা ছিল বাইকে, ওই বাম্পার টপকেছে।
দুজনে ছিল বাইকে।
কোন জায়গাটায় হয়েছিল এই ঘটনাটা, স্পটটা মোটামুটি?
ওই জায়গাটা
মোটর সাইকেল থেকে পড়ে গেছিলো, যেটা হয়েছিল সেটা বলুন।
হ্যাঁ, মোটরসাইকেল দিয়ে পড়ে গেছে।
হ্যাঁ, মোটর সাইকেল থেকে পড়ে গিয়েছিলো, তারপরে কোন হাসপাতালে নিয়ে গেলেন?
শান্তিপুর।
শান্তিপুর হাসপাতাল।
হ্যাঁ, তো ওখানে সেখানে গিয়েই কি ডেথ হয়েছে নাকি তারপরে?
একটু পরে।
কী নাম আপনার?
টোটন দেবনাথ, আমার বৌদি কল্যাণী দেবনাথ,
কে হন আপনি? কী নাম বৌদির? বয়স কত?
পঁয়তাল্লিশ আটচল্লিশ।
আটচল্লিশ পঞ্চাশ এরকম।
হুম।
নদিয়া থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।